ফুল ভরে আছে। হ্যাঁ,
হ্যাঁ। নমস্কার, Simar Natural vlog-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজও মনে হচ্ছে একটা মেঘলা দিনের শুরু হলো। তো যাই হোক, দিনের আস্তে আস্তে যত সময় বাড়বে ততই বোঝা যাবে মেঘলা দিন কি রৌদ্র দিন, কিন্তু এখন মেঘ মেঘ ভাব। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন একটু ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে হাজারো চ্যানেলের ভিড়ে আমাদের চ্যানেলটা হারিয়ে না যায়। তো প্লিজ সাথে থাকুন। যেই না আমি একটা উনুন বানালাম, আয়ুষের বাবা আর কাঠ চালা করে দেয়। ওরে বাবা, এদের বের করে না দিলে হবে না।
আওয়াজ পেয়ে চিল্লাচ্ছে তা।
একবার যদি আমার গলা পেয়েছে এমন চিল্লালে মনে হবে যেন কি হয়ে যাচ্ছে। না, বের করবো না। ধান খায় না এখন, গা জোর খুব। একদম মানে যখন ডিম তা দিচ্ছিল, মানে এরকম ধরলে কাঁকড়ার খোলার মতো, কোনো ওজন ছিল না, কিচ্ছু ছিল না। আর এখন ধরলে কি ভারী হয়েছে।
এখন কন্টিনিউ খাচ্ছে তো, আগে বেরোতো না।
তখন তো খেত না, আমরা বেঁধে গেছিল।
বেরিয়ে একটু শান্তি পেয়েছে, ডাকা বন্ধ হয়েছে।
চলো চলো, কচুর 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 চুলকাবে মুখ।
ওরে বাবা, বেরিয়ে একটু দৌড়ে নিয়েছে দেখো।
মর্নিং ওয়াক ধানে একদম জল নেই গো, নিচে জল পাইপে করে দাও, জল ওপরে রেখে দিত। অনেক জল টানে না শুকনো।
আগে তো মাটির বড় জারের মধ্যে দিত, বড় বড় জার কিনে নিয়ে আসা হতো, বিশাল বড়।
আমরা কোনোদিন জারে দিতাম না, আমরা এই মাটি খুঁড়ে।
না, আমাদের দিকে বড় বড় মাটির জার, লাস্টে সিমেন্টের জার উঠেছিল।
আর প্রথমের দিকে নাদায় দিত, নাদা বড্ড ভেঙে যেত, সেই গর্ত করে নাদা বসাতো। আর ছেলেপুলে বল খেলতে আম পাড়তে সে ভেঙে যেত। তারপরে মানুষের একটু একটু করে বুদ্ধি খুললো, বলে ওই গর্তটার ভিতরে প্লাস্টিক দিলেই তো হয়ে যায়, সহজ বুদ্ধি, মানে ওটাই সহজ। তারপরে সহজ বুদ্ধি হলো কি, ইট দিয়ে প্লাস্টিক দিলেই তো হয়ে যায়, মাটি খোঁড়ার কি দরকার। পরপর ডেভেলপ হয়েছে না মস্তিষ্ক। ভারী ব্যাগ। কদিন আলু বাগানে যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না। আর কাকুকে মানে আলু গাছ এতটা বড় হয়ে গেছিল, আয়ুষের বাবা কাঁচা হাতে, ওর যেহেতু অভ্যেস নেই অনেক বছর ধরে, আগে করতো ঠিক আছে, কিন্তু এখন অনেক বছর করে না। আর আলু গাছ বড় বড় হয়ে গেছে, ভাটি দিতে খুব সমস্যা হবে ভেবেই কাকুকে বলেছিলাম ভাটি দিয়ে দিতে। তো কাকু ভাটি দিয়ে দিয়েছে, তো কেমন দিয়েছে সেটা দেখতে যাব। সকালে ভিডিওটা শুরু করার পরে এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে আর ধরা হয়নি, কারণ এখন ধান চাল নিয়ে বেশি আমরা ব্যস্ত। ধান কাটা আর একটা দিন ভাপ দিতে পারলে আর দুটো দিন মানে কালকে সেদ্ধ করলে আর ভাপ দিলে সব শেষ মোটামুটি। ওইটা আর রবিবারে সেদ্ধ করে সেদ্ধ করার পালা শেষ হবে। নেমে যাচ্ছে দেখো। আমি বলছি আপনারা এখনো জড়াননি, তাই বলছে এ कैसे हो गया, हमको भी पता नहीं ये कैसे हो गया।
ফুল প্যান্ট আর বুটটা পরনি, এই ধানের গোড়া পায়ে ফুটে যাবে।
গরম আজকে যথেষ্ট, যথেষ্ট গরম, বাবু বড় হয়ে গেছে। বেতো শাক পুরো চাষ করে ফেললে যেমন হয় সেরকম হয়ে ফুল হয়ে কমপ্লিট হয়ে আছে। আর এই মটরশুঁটি গাছগুলো বেশি বড় হয়নি, কি সুন্দর মটরশুঁটি হয়েছে ছোট ছোট।
কড়াই ভালো হয়েছে।
আর এই সর্ষে গাছগুলো মৃতপ্রায় হয়েও ফুল ফুটেছে। শরীরের কোনো গতি নেই, কোনো তেজ নেই, তবুও কিন্তু
মাটির কোনো জোর নেই মনে হচ্ছে নাকি, ভালো হয়নি,
ফুটেছে। বাঁধাকপি ওই একই চারা আমাদেরও বসানো।
হ্যাঁ, ওই একসঙ্গেই হবে,
একসঙ্গেই হবে।
বা আয়ুষবাবু কত দূর চলে গিয়েছে একা একা
ঘুরে।
হাঁটতে হাঁটতে মাঠের কাছে চলেই এসেছি।
আজকে একটা ব্যাগ এনেছি, যদি কচি শাক পাই।
শাক তুলবে?
হ্যাঁ, কচি কচি বেতো শাক যদি পাই, জানি না।
হবে? শাক তোলার পালা তাহলে।
কি সুন্দর সর্ষে হয়েছে কাকু।
হ্যাঁ, না না, উড়কে তুলে নেবে, শিকড় থেকে উঠে যাবে।
কেটে তোলে না? কাটে মনে হয়।
না না, টানলে উঠে যাবে।
টানতে টানতে তো হাত এগুলো চানা কড়াই
বিরাট হয়েছে। এগুলো চাষ করেনি আমরা তো হয়েছে তো।
এগুলো খায় নাকি?
খুব তিতকুটি লাগে।
আচ্ছা, কাকুর সর্ষে ভালো হয়েছে। আর তো মুসুরি কড়াইয়ের ভিতরে যে ছটকা সর্ষে
যত দিন যাচ্ছে দেখো ডাল কি সুন্দর হয়েছে, মশারির ডাল ফুল নেমেছে দেখো,
ছড়ি বের নেমেছে না,
এ সর্ষে সর্ষে গাছ তো হাফ।
দারুণ হয়েছে। যত দিন যাচ্ছে ফুল ভরেই যাচ্ছে।
একটা সময় মাঠ আবার শূন্য হয়ে যাবে। কাকু ওই লম্বা করে বাঁধাকপি দিয়েছে, লঙ্কা বাগানে, দারুণ দেখাচ্ছে,
অসাধারণ লাগছে না দেখতে
এমনি কি ফুল গাছ হয়েছে এতে ফুল
ডাল গাছগুলো,
সুন্দর দেখাচ্ছে না গো?
বেরিয়েছে।
মশারির ডাল। হ্যাঁ
ও
দাদুদের আলুর ফুল বেরিয়ে গেছে।
হ্যাঁ, ফুল বেরিয়ে গেছে, ওই যে আলুর ফুল হয়েছে,
অবি ওই দেখো আলু গাছের ফুল হয়েছে।
কি বাবু? হ্যাঁ তাই তো, আমি দেখতে পাই না, খেয়াল করি না।
কার ফুল হয়েছে, ওই দেখো।
ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা।
সব গাছের ফুল হয়, আলু গাছের ফুল। হ্যাঁ এটা সাদা সামনে
এইভাবে আছে তো ভালো দেখো। বেতো শাক গাছ পেঁয়াজ গাছ ঢেকে দিয়েছে গো।
তুলে দাও, তুলে দাও।
ওগুলো ওকে ফেলবো।
বেতো শাক গাছ উল্কা আজকের আবার বাবু কি অবস্থা করেছে দেখ,
হ্যাঁ হ্যাঁ বাবু কোনো ব্যাপার না, ও তুলে দেবে।
এত পরিমাণে জায়গা নয়, পরিমাণে হয়েছে দেখো।
আস্তে আস্তে তোলো বাবু, হ্যাঁ গাছ না উঠে যায়।
একটা উল্টে দিয়ে যাও।
এরও সর্ষে দারুণ হয়েছে দেখেছো,
ঘন হয়ে গেছিল কিন্তু হয়েছে দেখ। পেঁয়াজ গাছ উঠে যাবে না, এতে যা গোড়া হয়েছে, ছোট ছোট উড়কাতে হতো।
পেঁয়াজ উঠে যাচ্ছে।
এরা সব হয়েছে পেঁয়াজের গোড়ায় গোড়ায়।
বাবু তুমি পেঁয়াজের গোড়াগুলো উড়কিও না।
তুমি ছোট ছোট গাছগুলো তোলো, মা তুলে দেবে। এই পেঁয়াজগুলো দারুণ হয়েছে।
আরে শিকড় দেখো কত লম্বা এসছে।
এই পেঁয়াজগুলো।
আমার এই দেখো, কি গাছ হবে?
হ্যাঁ, তুলে যেখানে তুলবে ওখানে রেখে দেবে।
সে আলু গাছের ধারে এখনো যেতে পারিনি, সে আলু বাগানে আর যেতে পারলাম না এখনো। সে পেঁয়াজ গাছের ভিতরে বেতো শাক দেখে এখানেই দাঁড়িয়ে গেছি।
বড় হয়েছে দেখো,
হ্যাঁ, বিশাল নরম মাটি তো, জল পেয়েছে, সার পেয়েছে, গোড়া বড় হয়ে গেছে।
পেঁয়াজ গাছের তো বড় হয়েছে।
এখানে সব তুলে দিলে পেঁয়াজ ভালো হবে।
কাঁচি আনলি ঘাসগুলো কেটে দেওয়া যেত।
যে বাঁধাকপিগুলো বসেছিলাম সেইগুলো আস্তে আস্তে পাতা মুড়ে আসছে। এবারে কপিটা হবে। বাঁধাকপিটা হতে একটু দেরি হয়। দেখুন সব গাছগুলো পাতা মুড়েছে। এগুলো হলো কালারিং। কাকিমা কি কচু তোলা হচ্ছে? পাশাপাশি শুধু আলু চাষ, সর্ষে চাষ। মাঝখানে দিয়ে রাস্তা, দুই সাইডে দেখুন শুধু সর্ষে চাষ। কতটা জমি লম্বা হয়ে চলে গিয়েছে দেখুন। অসাধারণ আলু গাছ হয়েছে।
এই কপি গাছগুলো,
হ্যাঁ দিদি,
এই কপিগুলো কাকু চাষ করেছে, এত ঘন ঘন করে দিয়েছে দেখুন, আর একটুও মাটি দেখা যাচ্ছে না, পাতা পাতা সব জুড়ে গিয়েছে। কি একটা অসাধারণ দৃশ্য লাগছে দেখুন।
বাবু তো আমার চেয়ে বেশি পরিষ্কার করেছে।
হ্যাঁ, আমাকে কাজ করতে দিচ্ছে না, ও কাজ করবে।
আমি কিন্তু ওর থেকে কম পরিষ্কার করেছি। আমি ওখান থেকে এত দূর এসেছি, ও কিন্তু অত দূর এসছে ওই মাথার থেকে।
ছোট হলে কি তুমি ভাবছো কাজ করে না? বিশাল কাজ করে।
একদম তাই। পেঁয়াজ গাছ এবার চেয়ারা নিয়েছে,
হ্যাঁ
আরো বড় হতো।
জল দিয়েছে মনে হয় কাকু,
হ্যাঁ, জল দিয়েছে তো না।
জল দেওয়ায় বেশি চেয়ারাটা নিয়েছে।
এক একটা গাছের সাইজ যা,
এবার এইগুলো তুলে দিলে আরো ভালো হবে।
হ্যাঁ, আরো আগেই তুলে দেওয়া উচিত ছিল। তাই ওদের বলছি, আমরা কোনো বছর চাষ করিনি, এবছর করেছি, আর তোরা এরম ভাবে হয়ে সব সারগুলো খেয়ে নিচ্ছিস, আমাদের চাষ করার আগ্রহ কমে যাবে না?
এক এক এই যে এইটা হয়েছে দেখো,
তোরা এটা ভালো করলি, এত পরিমাণে হয়
এক একটা হয়েছে না পেঁয়াজ গাছের সাইজে না পেঁয়াজ গাছের বড়।
দেখছো?
আমি এইটা দেখো তুমি, ওইটা দেখাচ্ছে, এইটা দেখো।
দেখেছি, তাই দেখে তো ওদেরকে বলছি যে তোরা এটা ঠিক করলি।
ওই ছোট ছোট পেঁয়াজের কালি হচ্ছে কি দেখো।
হয়েছে তো অনেক কাল।
না না, ওই বেতে শাক।
ওদিকে বাবু পরিষ্কার করে এসছে তো।
এদিকে নেই পেঁয়াজ,
কত কালি হয়েছে দেখো।
জমি মাটি দেখা যাচ্ছে না,
না,
পুরো লাইনে জুড়ে গিয়েছে পাশাপাশি।
এই লাস্টের দিকটা ভালো হয়েছে,
লাস্টের দিকটা এটা আলাদা পেঁয়াজ বাবা, এগুলো ভাতি, ওই
সেটাই তো।
দুই রকম পেঁয়াজ
জন্য, ওই জন্য।
এই তো এখানে তো পরিষ্কার বোঝা, এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে দুরকম এই লাইনটাতে।
হ্যাঁ,
এখন আর তো যাওয়া গেল ওদিকে।
যা শাক তুলেছি প্রায় হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, এখনো তো ওর মাথায় যেতেই পারলাম না।
দাদাদের বাগানে ইয়ে পালং শাক হয়েছে দেখো কত।
পালং শাক বিশাল হয়েছে, খাবো না অত বাবা। ওইদিকে যাই দেখি, ভাই ডাকছে, দিদি কি করছো? ওখানে হাঁক দিচ্ছে, কচু তুলছে কাকুরা। তুই ওখানে গিয়ে বসে খানিকক্ষণ রেস্ট নিবি।
হয়ে আছে, দেখো কি সুন্দর লাগছে।
এই যেগুলো হেভি হয়েছে।
কদিন আগে এই সর্ষে বাগানটা সবে জল দিয়েছিল, আমরা সেদিন এসেছিলাম, আরে কি মোটা মোটা, এগুলো কি সর্ষে গো, হাইব্রিড?
ফুল হয়েছিল
কেরম হয়েছে রে আলু বাগান হেভি লাগবে এবারে। আমার অনেক ওলকপি বড় হয়ে যাবে।
আমাদের কুইন্টাল খানি বাঁধাকপি হবে,
অনেক কটা ওলকপি দেখেছি।
প্রচুর, চার লাইন তো।
না ভাটি সুন্দর করতে।
খুব ভালো লাগছে আলু বাগান এবারে।
ওলকপি যাওয়ার সময় নিয়ে যাবো ওখানে গোটা দুই বড়ি দেওয়ার জন্য।
ঠিক মনে করেছো, ওলকপি দিয়ে বড়ি দাও।
হুম,
আর একটা কোথায় একটা যেন দেখলাম, ওটা তো ছোট, আর একটা অনেক বড় দেখেছি।
ওই একটা, ওই একটা
ওপারে ড্রেনে যাও, ড্রেন ধরে সামনে হেঁটে চলে যেতে পারবে।
ট্রেন ধরে যাও, ওর ভিতর আর হাঁটতে পারবে না।
ড্রেনে যাও, হ্যাঁ।
আমাদের বীজও হবে অনেক, এগুলো আগে বাঁধতে যাচ্ছে।
ইয়ে তো বাঁধাকপি তো
যা বাঁধাকপি হবে, চার লাইন বাঁধাকপি দেওয়া।
কি
বাঁধাকপি
বাঁধাকপি, সাদা বাঁধাকপি, লাল বাঁধাকপি
বাবা, এই বাঁধাকপিটা দেখো জায়গা পেয়েছে, ছড়িয়েছে, দেখো জায়গা কতটা নিয়েছে। দুটো বাঁধাকপি দু হাত তিন হাত জায়গা নিয়েছে,
ওইটা আবার পোকা লেগেছে, তুলে দিলে হয়।
ফুল এসছে।
হ্যাঁ, আমাদের আলু গাছে ফুল এসছে।
ওই একটা,
দেখতে পেয়েছো?
হ্যাঁ, ও আমি তাই বলি, কাকিমা দেখতে পাচ্ছি যে আসেনি নাকি।
দুটো এসছে।
এবার দেখো মটরশুঁটি ধরেছে, দেখো যখন মটরশুঁটি তোলা শুরু হবে কাকিমা পাগল হয়ে যাবে।
আমাকে ডেকে নিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কটা তুলবে সে কটাই খাবে।
বাবু বলে আমাকে ডেকে নিও,
কিন্তু হয়ে গেছে, কিন্তু পোক্ত কিছু কিছু।
খেয়ে দেখি তো একটা,
ওই দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে।
তুলিস না,
এ বাগান এখন ভাঙিনি, তুলিস না।
খেয়ে দেখি।
চল আজ ছুটি করেছিস?
প্রায় সব তোলা হয়ে গিয়েছে না কাকু?
আর বস্তা নেই?
ও ওপারে একটা আছে,
ওটা চলবে না, ওটা ভালো হয়নি।
ওটা বীজ হবে। এগুলো কি বিক্রি করবেন না বীজ করবেন?
বিষ
সব হবে?
এ কচুর কোনো মান নেই গাছের।
ও বিক্রি হয়ে যা বেশি থাকবে বীজ হয়ে যাবে, তাই তো?
বিষের তো নিয়ে রাখে দেওয়া হবে আমাদের।
হ্যাঁ, সে তো নিজের জন্য রাখবেন। অনেকে বাজারে বীজ আলু বিক্রি করেন না।
কাকু কি সাধ্য আমায় বলবো, তোমার মতো আমার জন্য এরকম ঝাড়া ঝাড়া হয়।
<laughs>
চার পিলি কচুর বাড়ি আর ভালো দেখে বীজ দেওয়া। আমার বাড়ির রুই।
তোমার শাক তোলা হয়েছে?
শাক ওই পেঁয়াজ বাগানে।
তো কচু একটু আধ না, তো পাহাড় হয়েছে।
আগে দেওয়া কাজ করতেছ।
প্রচুর, এই পাহাড় ওই পাহাড়। আর এই যে বস্তা লাইন দেওয়া আছে মতো তো ওধারে 4 বস্তা আছে, কাকিমার ধারে 1 বস্তা। এই বসো বসো, ধুলো উঠছে তো।
বসে বসে কাজ করো।
হুম হুম,
কচুর পাহাড় জমেছে।
কচু পাহাড় জমেছে,
এটা
সব কচু।
ও
ঠ্যাং ভেঙে
কার ঠ্যাং ভেঙে দিচ্ছ আয়ুষ?
কচু বটা নিয়ে গেছে। মাসমুখী না লম্বাটা কই কেটে দেন নাকি?
না না,
সেদিনের সেই বেতো শাকের সঙ্গে সেই 4-5টা সিম ছিল, সেইভাবে সেই দিদির দিছি, সেইভাবে তার বাড়ি গিয়ে পৌঁছে গেছে। আমার কচু আছে, টাইম পাচ্ছে না। তখন কোপাচ্ছে এই মাঠ কচু তোলা মুখে।
এতটা কচু কে চাষ করে?
ওই তো দাদুই করে চাষ করে, বর্ষাকালে এসে দেখ।
কি দারুণ লাগছে দেখুন বাগান চাষ।
বাবার বুদ্ধি অনেক।
তুমি কতটা কাজ করেছো আমার দেখতে হবে।
এ বাবু ওই ইয়ে নিয়ে ওইখান থেকে ওই কলার পটু।
বলা যাবে না।
আরো যেগুলো মুখি পুড়ে দিয়ে খাটতে হচ্ছে না, ওইগুলো আমি নেনে বস্তায় নিচ্ছি।
কচু আজকে বাড়ি নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ,
সন্ধ্যা পর্যন্ত নিয়ে যাবেন?
ওগুলো ভাঙবা তো তাড়াতাড়ি ভাঙে,
সন্ধ্যা হয়ে যাবে।
ঢেলে দিয়ে আছে পোকা। আর একজনে বেঁচে পারে, তোলা হয়ে যায় না টকটক করে।
হচ্ছে কি
ইয়ে 12টার সময় সকালে বড়ি দেবো, ওলকপি নিয়ে যাই। বাবা যা হয়েছে বাবু, ওলকপি বাঁধাকপির ভিতরে এরকম হাত দিয়ে করিস নি,
হয়ে যাবে আয়ুষ।
ও করে না বাবা, তুই বেরো দেখি।
চলো ওইদিকে চলো।
বিট কিরম হয়েছে দেখি, বিট এরম এরম হয়েছে।
তোলো দেখি।
না তুলতে হবে না, না বাবু বড় হয়নি বেশি। কি চেহারা দেখেছো গাছটা, বড় হবে, বড় বড় বিট হবে। ওই না ওই দেখা যাচ্ছে বিট।
দেখাচ্ছি, এটা অনেক বড় হয়েছে।
হুম হুম। আর ওলকপি গাছ কই বলতো?
এই তো সামনে দুটো।
কাকিমার জন্য দুটো রাখবো, একটা রাখলাম, ওখানে দুটো রাখিস না একটা।
উড়ে যাও না গো।
হ্যাঁ এইটা
আমার এখানে
গাছ, আলু গাছ ফাঁকা করে দিই।
এই বাবা, এই গাছ কোথায় এসে আলু গাছ হয়েছে? এই যে এইটাই দেখাচ্ছিলাম
এটা এটাই নেই, ওদের আর আছে।
কি বড় হয়েছে। হ্যাঁ তোলো তোলো তোলো, তুলে নাও, এরপর আর খারাপ হয়ে যাবে।
বাঁধাকপি হয়নি তো এখন।
চল তিনটে নিয়েছি আর কাকিমার জন্য। ও কাকিমা দুটো কপি বড় দিকে রেখে দিচ্ছি, খাই ওখানে নিয়ে যাও। আর আমি এই তিনটে নিয়ে যাচ্ছি, বড়ি দেবো। দেখো এই বিটটা কিরকম হয়েছে, দেখো বিট এরকম এরকম হয়েছে। এই দেখো
হ্যাঁ হবে, ওলকপি এত বড় হয়েছে আর হবে না? না আজকে তুলে বেকার নষ্ট হবে।
আজকে রাত তুলবো না, থাকবে। চল
একটা একটা করে যখন যেটা খাবে সেটা নিয়ে যাবে।
হ্যাঁ চল, ও তো সোজা বেরিয়ে গেল।
চলো সোজা চলো।
বাগানে ওখানে যাবো।
ড্রেন আছে, ড্রেনের মধ্যে থেকে চলো।
কাকুদের লঙ্কা গাছ সুন্দর হয়েছে।
সীমা কতগুলো কপি নিয়ে হাঁটছে দেখো।
বড়ি দেবো ওলকপির।
তিনটে কপি কত ভারী?
তিনটে ওই 2 কিলোর কাছাকাছি হবে।
3 কেজি গাছ সমেত 3 কেজি।
হ্যাঁ, তিনটে 3 কিলো তো হবে, আর ওই ছাড়ালে তিনটে 2 কিলো।
এখন গিয়ে আয়ুষকে নিয়ে পড়তে দিতে যাব, ওর পড়া আছে, ও অনেক আগেই চলে গিয়েছে।
ওই যে দাঁড়িয়ে আছে মাথায় হাত দে।
ওই যাচ্ছে আয়ুষ একা একা।
বড় বড় হয়ে যাবে।
কে আর এখানে দাঁড়িয়ে পড়েছো?
ওলকপি বেশি খাওয়া হয় না, ওই বড়গুলো নিচ্ছি।
কি তোলা হচ্ছে? শাক তুলছেন?
না, এই ইয়ে বেটে শাক বাদ দিচ্ছি তুলে, এইটা
বেতে শাক।
পালং শাক নিচ্ছেন? আয়ুষ দেখুন কি খাচ্ছে।
মটরশুঁটি
আয়ুষ, তুমি কোথায় পেয়েছো?
লাল লাগলো।
হ্যাঁ, সব দাদুর ঘাড়ে চাপিয়ে দিচ্ছ, দাদুর কষ্ট হচ্ছে না?
দাউদের গাছ দে।
ও, আমি দুটো তুলেছি।
তিনটে কপি নিয়ে আসতে হিমশিম, লাস্টে একটা আয়ুষকে দিলাম।
তোমার অপেক্ষা করছে দেখো,
হ্যাঁ, এই তো পাতা এনেছি, দেবো। ওই তো একটা রাস্তার উপরে।
ভয় পাচ্ছে।
Bye bye.